আমি আগে কইছিলাম বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে জেতার চান্স কম।
এক আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এমন কোন মাকালাল জন্ম নেয় যে বিএনপি ভাঙবে।
ইসলামের মহাসমাবেশে মানুষ নিজের পকেটের টাকা খরচ করে দলে দলে যোগদান করছে।
কিন্তু মানুষ তারেক জিয়ার জন্য করে না, খালেদা জিয়ার জন্য করে না, বিএনপি করে শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে।
ক্ষমতা আসলে না, আওয়ামী লীগের চাইতে ডাবল দুঃশাসন দিবে লীগের। ক্ষমতা আসলে কি করবে সেটা দেখেন, জনগণ দেশ ওদের মাথায় নাই, ওদের মাথায় আছে ক্ষমতা। ক্ষমতা কেমনে ক্ষমতায় যাবে?
ফিরে দিব, ওই জামাত টামাত ওই সেই কেউ রে দিব না।
রাজনৈতিক আইডেন্টি নাই। আমি বরাবর কর্ম করে চাকরি করি। আমি আমার জীবনে কোনোদিন জামাতকে ভোটও দেইনি, কিন্তু নেক্সট আমার পরিবার থেকে আমার একটা ডিক্লারেশন আছে, আমার যারা রিলেটিভ, আমার যাদের সাথে সম্পর্ক আছে, তারা যদি জামাতের বাইরে ভোট দেয় তাদের সাথে প্রয়োজন আমি আত্মীয়তা ছিন্ন করব।
BNP vs Jamaat Islam, বাংলাদেশের জনগণ কাকে চায়, বিএনপি নাকি জামাত ইসলাম?
আমরা চাই বিএনপি আসুক।
মনে হয় জামাত দিলে ভালো হবে। এক নম্বর বিএনপি, বিএনপি ছাড়া বাংলাদেশের কোনো দলই নাই।
আসলে কার জনপ্রিয়তা বেশি? বিএনপি ও জামাত জাতীয় সংসদ নির্বাচনে জয়ের সম্ভাবনা কেমন এবং কে এগিয়ে? জামাত কি পারবে বিএনপির সামনে টিকে থাকতে? সেই সব বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি রনি ইসলাম। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠিত হয় 1978 সালে। জিয়াউর রহমানের হাত ধরে এরপর দলটি তিনবার ক্ষমতায় এসেছে। প্রথমবার 1991 সাল থেকে 1996 সাল পর্যন্ত। এরশাদ সরকারের পতনের পর 1991 সালে বিএনপি নির্বাচনে জয়ী হয়। প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। ওই সময় সংসদীয় সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা করা হয়। দ্বিতীয়বার ফেব্রুয়ারি 1996 সালে তখন বিএনপি আবার ক্ষমতায় আসে, কিন্তু নির্বাচনটি বর্জন করেছিল প্রধান সব বিরোধী দল। তাই মাত্র কয়েক মাসের মধ্যেই বিএনপি ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হয়। তৃতীয়বার 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত। 2001 সালে নির্বাচনে বিএনপি বিপুলভাবে জয়লাভ করে। আবারও প্রধানমন্ত্রী হন বেগম খালেদা জিয়া। এটি ছিল বিএনপির সর্বশেষ পূর্ণ মেয়াদের সরকার। বিএনপি সর্বশেষ 2006 সালে অক্টোবরে ক্ষমতা ছেড়েছিলেন। জামাত ইসলামিক দলের ইতিহাসটা একটু পুরনো এবং ধাপে ধাপে গড়ে উঠেছে। 1941 সালে ব্রিটিশ ভারতের লাহোরে মাওলানা আবুল আলা মওদুদী জামাত ইসলামিক দল প্রতিষ্ঠা করেন। পরে ভারত ভাগের পর 1947 সালে পাকিস্তান ও ভারতের আলাদা জামাত গঠিত হয়। বাংলাদেশের জামাত ইসলামিক দল 1971 সালে মুক্তিযুদ্ধের পর স্বাধীনতার আগে পূর্ব পাকিস্তানে এ দল সক্রিয় ছিল। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দলটি নতুনভাবে আত্মপ্রকাশ করে। 1971 সালে জামাত দলটি নিষিদ্ধ রাখা হয়। 1979 সালে জিয়াউর রহমান রাজনৈতিক দলগুলোর উপর থেকে নিষেধাজ্ঞা তুলে দিলে জামাত আবারও বৈধভাবে রাজনীতিতে অংশ শুরু করে। মূল প্রতিষ্ঠা 1941 সালে ভারতবর্ষে, আর বাংলাদেশের সক্রিয় রাজনৈতিক দল হিসাবে যাত্রা শুরু করেন 1979 সাল থেকে। এক নম্বরে বাংলাদেশের জনগণ কাকে চায়, বিএনপি নাকি জামাত ইসলাম? আসলে কার জনপ্রিয়তা বেশি? বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল। বিএনপির জনপ্রিয়তা রয়েছে গ্রামীণ ও শহরের উভয় এলাকায়। ভোটারদের জনপ্রিয়তা বেশ ভালো।
আওয়ামী লীগের বিরোধী দল হিসাবে জনগণের কাছে প্রতিষ্ঠিত হওয়া। তবে দুর্নীতির অভিযোগ, নেতৃত্ব সংকট, অভ্যন্তরীণ বিতর্কই তাদের জনপ্রিয়তা কিছুটা ক্ষতিগ্রস্ত করেছে। অন্যদিকে জামাত ইসলামিক মূলত একটি ইসলামিক পন্থী দল। 1941 সালে প্রতিষ্ঠিত হলেও বাংলাদেশের স্বাধীনতার পর নতুন করে সক্রিয় হয়। তারা সরাসরি ক্ষমতা যেতে না পারলেও বিএনপি জোটসঙ্গী হয়ে সরকারের অংশ নিয়েছে। জামাতের জনপ্রিয়তা রয়েছে মূলত ইসলামিক চিন্তাধারা বিশ্বাসী একটি নির্দিষ্ট জনগোষ্ঠীর মধ্যে। গ্রামীণ ও ধর্মপ্রাণ ভোটারদের মধ্যে জনপ্রিয়তা রয়েছে, যেমন ধর্মীয় দল। 2 নম্বরে বিএনপি ও জামাত জাতীয় সংসদ নির্বাচনে জয়ের সম্ভাবনা কেমন এবং কে এগিয়ে? বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে জেতার চান্স কম বলে জানিয়েছেন পিনাকি।
আমি আগে কইছিলাম বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে জেতার চান্স কম, কইছিলাম না? এখন আমি শিওর বিএনপি জিতবে না, সরকার গঠন করতে পারবে না।
তিনি আরো বলেছেন, সংসদ নির্বাচনে জামাত সবচেয়ে বেশি ভোট পাবে।
একটি বাকশাল ভোট জামাত পাবে, সাপোর্ট।
3 নম্বরে জামাত কি পারবে বিএনপির সামনে টিকে থাকতে? বিএনপি জনভিত্তিক অনেক বড়, বিশেষ করে জাতীয় নির্বাচনে তারা এখন আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী। বিএনপি যদি রাজনীতিতে সক্রিয় থাকে তাহলে জামাত এককভাবে তার সামনে দাঁড়াতে পারবে না। তবে জোট বা আন্দোলনের মাধ্যমে জামাত আংশিক প্রভাব ফেলতে পারে, কিন্তু এককভাবে বিএনপির মতো শক্তির সামনে প্রতিযোগিতা করা তাদের জন্য কঠিন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।